যে অন্যায় বিবৃতি দেওয়া হচ্ছে, যে বিভিন্ন রকম অন্যায় কার্যকলাপ হচ্ছে, পুলিশ পরিবারকে নিয়ে যেসব আলোচনা হচ্ছে, সেইটা বন্ধ করতে চাই।
বলছি ম্যাডাম, আপনারা যে প্রতিবাদটা করছেন সত্যি যথার্থ সময় করছেন, কিন্তু একটা প্রশ্ন আছে, যে পুলিশ অফিসারকে উল্টোপাল্টা বলা হয়েছিল, তার বাড়ির লোক কি আপনাদের সঙ্গে এসেছিল?
যে মা বোনেদের নিয়ে যে অপমানজনক, হ্যাঁ 100 বার সবাই আছে, আমরা সবাই, আর আমরা আলাদা বাড়ির লোক নেই, আমরা পুরো একটা পুলিশ পরিবার।
অনুব্রত মণ্ডল
আবার আপনি সেই অনুব্রত মণ্ডলী আনছেন, এক কথা আপনারা বারবার বলছেন, বারবার বলছি।
যে পুলিশ অফিসার, না ওনাদের বাড়ির লোক কি এসেছিল?
হ্যাঁ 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 সবাই আছে, হ্যাঁ হ্যাঁ।
ওই পুলিশের বাড়ি এখানে আছে। আচ্ছা, ক্ষমা চেয়েছিল আপনি বললেন, ক্ষমা কি মা এবং বউয়ের অনুব্রত মণ্ডল, অনুব্রত
আমি আপনাকে বলিনি তো ক্ষমা চেয়েছি, আমি কি বলেছি? আমি বলিনি কিন্তু এই কথাটা, আপনি ভুল করছেন। আমি বলেছি কি?
না।
এই রাজ্যের বিরোধী দলনেতা যে, না না না, একটু বলুন।
আমি যে কথা বলেছি আমি দায়িত্ব নিয়ে বলেছি। না দেখুন, এরকম আমাদের নলেজে নেই। 100 বার যে কেউ যদি কেউ জাতীয় পতাকার অবমাননা করে, সে পুলিশ হোক আর পাবলিক হোক, এটা নিঃসন্দেহে একটা নিন্দনীয় কাজ।
আচ্ছা,
হয়তো তখন হিট অফ the মোমেন্টে হয়তো তাড়াহুড়োতে বা যে কোনো কারণে হয়তো পা তার পড়ে গেছে, হতে পারে, মেবি, আমরা জানি না, আমি কনফার্ম নই। হ্যাঁ, কিন্তু যেই করে থাকে এটা ঠিক নয়,
আজকে যে আপনার প্রতিবাদ, না আজকে যে প্রতিবাদ করলেন যে রাজ্যের বিরোধী নেতা কুরুচিকর মন্তব্য করেছে, এই আন্দোলন কি আপনাদের জারি থাকবে?
আমরা এটা জানি না আসলে। 100 বার পুলিশের বিরুদ্ধে যতবার পুলিশ ফ্যামিলিকে অন্যায় নোংরা কথা বলা হবে, ততবার আমরা প্রতিবাদে নামবো।
অভয়ার বাবা মা বলছে পুলিশ মেরেছে, এই বিষয়টা আপনারা কিভাবে?
এটা নিয়ে অভয় বাবা মা বুঝবে, তারা চিন্তা করবে, এটা তাদের চিন্তার ব্যাপার। তারা আক্রান্ত হয়েছে এটা তারা বুঝবে।
না না,
আমরা এজ এ পুলিশ ফ্যামিলি এখানে জয়েন করেছি।
আজকে
অভয়ের বাবা মা কি করবে, অভয়ের মাকে অ্যাটাক করা হয়েছে, অভয়ের মা কি নীতি নির্ধারণ করবে, সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার। এবার আমরা এসেছি আমাদের পরিবারের নিরাপত্তা নিয়ে। আমরাও তো সমাজে বসবাসকারী একটা মানুষ, সম্প্রদায় নাকি? পুলিশ কি আলাদা জগতের জীব বলুন তো? না না, আপনারা এমন ভাবে ভাব করছেন যেন পুলিশ অন্য জগতে বাস করে।
একটা বিষয়
সবসময় পুলিশকে কেন স্কেপগোট করা হয়?
ম্যাডাম, একটা বিষয় হচ্ছে যারা সমাজের রক্ষক বলে বলা চলে, আজকে তারাই তাদের পরিবারই এসছে।
100 বার আজকে যেহেতু তারা তো পারছে না, তারা তো আপনাদের নিরাপত্তা দিতে ব্যস্ত। আজকে তাদের পরিবার হিসেবে আমরা মনে করছি আমরা আক্রান্ত। এইভাবে অন্যায় কুরুচিকর মন্তব্য করতে পারে না যে কেউ, কোনো মানুষই করতে পারে না। কোনো মহিলার বিরুদ্ধে অন্যায় বা স্লাং ল্যাঙ্গুয়েজ কেউ ইউজ করতে পারে না। এটা কুরুচি, একটা সমাজের একটা কুৎসিত দিক, এটা সমাজের ক্যান্সার।
বারবার পুলিশকে
যারা যেটা করছে, এই ক্যান্সারকে আমরা সমূলে একদম উচ্ছেদ করতে চাইছি।
আপনি ঠিকই বলেছেন, আপনারা ঠিকই বলেছেন। এই যে অনুব্রত বারে বারে যে কখনো কখনো পুলিশকে বোম মারুন, কখনো না,
আপনি আবার কিন্তু দাদা অনুব্রত বলছেন আমাকে, আপনি কিন্তু রাজনৈতিক দিকে নিয়ে যাচ্ছেন। আপনি বারবার এক কথা বলছেন।
উনিও তো
আমরা কিন্তু কাউকে ইন্ডিভিজুয়াল কাউকে কিন্তু আমরা বলছি না, আমরা কিন্তু কাউকে বলছি না, যেই বলে থাক এটা অন্যায়, সে সবাই করছে।
উনি যে ভাষায় আক্রমণ করেছে।
আজকে আমাদের বিরোধী দলনেতাও যিনি একটা ন্যায়ালয় রক্ষা কবচ নিয়ে রয়েছেন, তিনিও তো বলছেন, তিনিও তো অন্যায় কথা বলছেন। ওই আপনারা তো সেটা বলছেন না, আপনারা বারবার অনুব্রত কেন বলছেন? বারবার একই কথা কি বোঝাতে চাইছেন আপনারা? কি বোঝাতে, আমি আপনাকে উল্টো প্রশ্ন করছি, আপনারা কি বোঝাতে চাইছেন? আপনারা অন্যায় যেটা অন্যায়, যেটা সাদা সেটা সাদা, যেটা কালো সেটা কালো।
একটা কথা বলুন, একটা কথা।
আপনারা